হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কিন্তু অত্যন্ত অসাধারণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা দেখবেন, নিজে নিজে বস হয়ে যাবেন, কারো কাছে দৌড়াতে হবে না। নিজে নিজেরই আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ইস্যু পাইছেন কিনা কোনো ভিডিওতে, সেটা কীভাবে চেক করবেন সেটা আপনাদের আজকে আমি দেখাবো। তো অবশ্যই দেখার আগে প্রিয় বন্ধুরা, যদি আমার ফেসবুক থেকে ফেসবুক আইডি থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন, এবং আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেওয়া থাকলে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তাহলে আপনার দ্রুত আর কি ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি নিত্য নতুন এরকম আপলোড ভিডিও আপলোড করি। আমি চলে যাব এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপে আমি চলে গেলাম। কিভাবে আমরা দেখব, কিভাবে দেখব যে আমার এখানে কোনো কোনো ভিডিওতে ইস্যু আসছে কিনা, এটা কিন্তু অত্যন্ত জানার বিষয় এবং জানার দরকার আমাদের। আমি চলে গেলাম আমার ফেসবুক, আচ্ছা এখানে আমি চলে আসলাম আমার হলো মূল প্রোফাইলে। এখানে এসে থ্রি ডট আছে, থ্রি ডটে আমি ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর পর আমি এখানে চলে যাব হলো হেল্প অ্যান্ড সাপোর্টে। এই দেখেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, আমি হেল্প হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম। দেন পরে এই পেজে আবার কী আসছে, আমি এখানে আমি এখানে যাব হলো সাপোর্টে। আমি এখানে আমি এখানে আমি গেলাম সাপোর্টে। সাপোর্টে যাওয়ার পর এখানে দেখেন একটা নতুন একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই অপশনটা আমি এখানে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে কথাটা কিন্তু লেখা আছে। একটু আমাদের মার্ক করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। এই দেখেন সাপোর্ট ইনবক্স এখানে কথাটা লেখা আছে, ঠিক এইখানে ক্লিক করবেন। তাহলে আপনারা এখানে ক্লিক করার দেন আপনারা এখানে ক্লিক করার পর নিয়ে আসবে আপনাকে এই পেজে আপনি চলে আসবেন। এখানে লেখা আছে দেখেন আদার্স, রিপোর্টস অ্যাবাউট আদার্স, এবং আরেকটা আছে your alert. Your অ্যালার্টে আমরা একটু ক্লিক করব, তাহলে আমি এখানে আমরা দেখতে পাবো your alert এখানে কি বলতেছে। আমরা your alert, এই ইউর অ্যালার্টেই আপনারা জানতে পারবেন কিভাবে আপনার প্রোফাইলে কোনো ভিডিওতে ইস্যু আসছে কিনা। ভিডিও রিলস হতে পারে, বড় ভিডিও হতে পারে, যে কোনো ইস্যু হতেই পারে। আপনারা এই এখানকার থেকে আপনারা your অ্যালার্টটা ক্লিক করবেন। দেখেন আমি your অ্যালার্টে ক্লিক করলাম, এখানে চলে আসলো নো ভায়োলেশন। দেখতে পাচ্ছেন এখানে নো ভায়োলেশন কথাটা লেখা আছে, নো ভায়োলেশন, এই যে নো ভায়োলেশন কথাটা লেখা আছে এখানে টিক চিহ্ন দেখা যাচ্ছে নো ভায়োলেশন, অর্থাৎ আপনি কোনো ভায়োলেশন খান নাই। ডিয়ার অল ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং পরিশেষে বলবো অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং যারা নতুন আছে তাদেরকেও একটু সুযোগ করে দেবেন শেয়ার দিয়ে, এবং তাদেরকেও জানা দরকার আছে। শুরু থেকে শুরুতে যদি সব কাজটা যদি জেনা যদি জানা হয় তাহলে কিন্তু সবার জন্য মঙ্গল, এটা আমি মনে করি। কারো কাছে দৌড় ঝাঁপের দরকার নাই, কারোর কাছে যাওয়া লাগবে না, আমি এইটাতে বিশ্বাসী। কারণ ভাইরে এখানে প্রিয় বন্ধুরা, আপনারা এইভাবে সবাই যাদের কাজটা শিখতে পারে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন সবাইকে। আমি বলবো thank you so much dear all friend, সবাই ভালো থাকবেন।